তো দেখো সকাল সকাল এখানে কিন্তু রেডি হচ্ছে গুড়ের বাতাসার জল। মানে এটা কিন্তু সকালবেলা খালি পেটে খাবে হাজব্যান্ড, তো তার জন্যই রেডি করছি। যেহেতু একটু একটু ঠান্ডা পড়েছে, সবারই পেট গরমের প্রবলেম, তো এটা খালি পেটে খাওয়া হবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। শুভ কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো সকালবেলায় কিন্তু বলতে পারো শিতের সকালে আটঘাট বেঁধেই সংসারের কাজে নেমে পড়া, তো কিছু করার নেই, সবটাই আছে। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের আমার এই ব্লগ আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো চা খাওয়ার পর এখন কিন্তু রান্না বান্না মোটামুটি শুরু করে দিয়েছি। আর এখানে দেখো চিংড়ি মাছ ভাজা হচ্ছে। তো সবার পছন্দের রান্না বান্না সবটাই আছে। তো আজকে কিন্তু বানাবো মোচা চিংড়ি। তো চিংড়ি মাছগুলো একটু ভেজে নিয়েছি। আর এখানে দেখো বেশ সুন্দর করে ডুমো ডুমো করে আলু কেটেছি। এটা কিন্তু একটু নুন আর হলুদ দিয়ে একটুখানি ফ্রাই করে নেব। মশলা নিয়ে নিয়েছি, যেমন আদা, কাঁচা লঙ্কা। তো মশলাটা পেস্ট করে নেব। আর খুব সিম্পলভাবেই কিন্তু এটা বানাবো। তো দেখো মশলাটা কিন্তু একদমই রেডি করে নিয়েছি। চলছে কিন্তু আমার রান্না বান্না। আর এই তো সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে দেখো মোচাটা কিন্তু আগে থেকে সিদ্ধ করে জল ফেলে এই রান্নাটা করতে কিন্তু বেশ অনেকটা হ্যাপা আছে বলতে পারো। তো যাই হোক, মানে কষানো চলছে। দিয়ে দিলাম কিন্তু পরিমাণ মতো নুন, তবে নুনটা কিন্তু একটু চেক করে আমাদের দিতে হবে। আর এই রকম একটা মোচার রেসিপি দিয়ে কিন্তু গরম গরম ভাত, তার সাথে রুটি পরোটা সবটাই কিন্তু ভালো লাগে। দিয়ে দিলাম কিন্তু অল্প পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অপশনাল, অনেকে কিন্তু চিনিটা পছন্দ করে না। আর এখানে দেখো সানরাইজের একদম গরম মশলা। তো আমি হোমমেড মশলা বানিয়ে রাখি, যেহেতু শেষ হয়ে গেছে তাই মশলাটা একটু অ্যাড করে দিলাম। আর নামাবার আগে কিন্তু অবশ্যই আমি ঘি অ্যাড করব। তো আবার একটু কষিয়ে নেব, তারপর কিন্তু ওপর থেকে দেব গরম জল। তো এইভাবে যদি মোচার রেসিপি আমরা বানাই তাহলে কিন্তু এক থালা ভাত অনায়াসে উঠে যাবে, তাই না? তো চলো সঙ্গে থাকো। আর এই তো রান্নাবান্নার সাথে চলছে কিন্তু ফাইভ ফরমাস। যেমন এই যে হ্যাঁ, সকালবেলা আমাদের বাড়ির গৃহিণী গৃহবধূদের এটা তো একটা ফরমাস থাকেই। তো হঠাৎ করে দেখলাম যে বোতামটা নেই, তো হাজব্যান্ড বললো পারলে করে দাও। তো না তো বলতে পারবো না, সবার ফাইভ ফরমাস রান্নাবান্নার সাথে সাথে চলছে। আর এই তো বোতামটা কিন্তু একটু জাস্ট রেডি করে দিলাম। আর খুবই তাড়াহুড়ো আছে, তার কারণ সকালবেলা অফিস টাইম চলছে, রান্না বান্না, সাংসারিক কাজকর্ম, তার সাথে সব সকলের ফাই ফরমাজ বলতেই পারো। তো চলো মোটামুটি এটা একটু রেডি করে নিলাম। যদিও সকালবেলা এই সমস্তগুলো বের করা একদমই শুভ নয়, তবুও লুকিয়ে টুকিয়ে আর কি এটা করছি। যেহেতু এখন কেউ নেই, ডাইনিংটা ফাঁকা, তাই ভাবলাম যে এই সুযোগেই কিন্তু এই বাটামটা লাগিয়ে দিই। তো একদম রেডি করে দিলাম। আর এদিকে দেখো আমি কিন্তু এই মোচার যে রেসিপিটা বানাচ্ছিলাম সেটা কিন্তু একটু সিমে করেছিলাম, ফাইনালি এখন রেডি হয়ে গেল। উপর থেকে দিয়ে দিলাম ঘি। চলছে কিন্তু কিচেনে একদমই আমার ভীষণই তাড়াহুড়ো বলতে পারো, শুধু আমি কেন প্রত্যেকটা বাড়ির গৃহবধূ। আর এই তো মোচা রেসিপি একদম রেডি। কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলো না। আর চলো তো এক এক করে সমস্ত রান্নাবান্না এভাবেই ডাইনিংয়ে সমস্ত রাখছি। তো এখন টিফিন খাওয়ার পর্ব শুরু আছে, তার সাথে হাজব্যান্ডকেও খেতে দিতে হবে, তার সাথে আছে অফিসের লাঞ্চ বক্স রেডি, সব মিলিয়ে চলছে রান্না বান্না, সাংসারিক কাজকর্ম।
কিন্তু মোচা চিংড়িটা একদম রেডি হয়ে গেছে। আমার কিন্তু রান্না বান্না এখনো কমপ্লিট হয়নি। আর এখানে দেখো গুরজাউলি মাছ আর তার সাথে হচ্ছে ভোলা মাছ। তো এই রেসিপিটা কিন্তু এখনো আমার বাকি আছে। তো চলো তার আগে কিন্তু তোমাদের দেখিয়ে দিই যে আমি কি কি রেসিপি মানে রান্না বান্না করেছি।
তো দেখো এখানে হচ্ছে ভাত, আর তার সাথে হচ্ছে এই যে মোচা চিংড়ি, যেটা বলতে পারো আমাদের বাড়ির সবার পছন্দের একটা রেসিপি, সবাই কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করে, তবে বানাতে কিন্তু অনেকটা সময় লাগে এই আর কি। আর এখানে দেখো যে গুরজাউলি মাছ সেটার তরকারি, তো কড়াটা পরিষ্কার করে মেজে নেব। আর একটা রেসিপি বানানো বাকি আছে, যেটা হচ্ছে খুব হালকা পাতলা করে কিন্তু একটা ডিমের ঝোল আমি বানাবো। তো চলছে রান্না বান্না, আর সবগুলোই কিন্তু এটাও একটা ছেলে পছন্দের রেসিপি বলতে পারো। এই ডিমের ঝোলটা কিন্তু ওর সব থেকে ফেভারিট। তো এখানে সমস্ত কিছু টুকটাক নিয়ে নিয়েছি, যেমন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। তো এই রেসিপিটা কিন্তু বানাবো। তো দেখো মোটামুটি আমার সমস্ত রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। গুরজাউলি মাছ পেঁয়াজ কালি দিয়ে তরকারি, তার সাথে অবশিষ্ট যেটা মোচা আছে, মানে সকালবেলা টিফিনে আমরা খেয়েছি, প্লাস হচ্ছে হাজব্যান্ডের অফিসে লাঞ্চ বক্সে গেছে, অবশিষ্ট এটাই আছে, বাকি রান্নাগুলো কিন্তু কমপ্লিট করে নিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে তোমরা ভুলবে না। আর এই তো হ্যাঁ সমস্ত কাজকর্ম করে স্নান টান কিন্তু সেরে নিয়েছি। আর বলতেই পারো শীতের সকালে সংসার সংসারের কাজকর্ম কিন্তু আটঘাট বেঁধেই আমাদের কাজে নামতে হয়, তার সাথে সবার ভাই ফরমাজ সবটাই তো আছে। তো এভাবেই চলছে কিন্তু আমার সকালে মর্নিং টাইম রুটিন শেষ করে এখন কিন্তু আফটারনুন, যেহেতু এখানে স্নান টান সব কিছু সেরে নিয়েছি। আর যেহেতু সকালবেলার দিকটা একটু ব্যস্ত থাকি, তাই সেভাবে কিন্তু স্নান টানটা সারা আমার হয় না, তো এটাই।
তো ছাদে এসেছি, চুলটা নেড়ে চেড়ে শুকাবো। তোমরা তো সবাই জানো যে আমার চুলটা ভীষণই মোটা, তো এটাকে একটু নেড়ে চেড়ে শুকাতে আমাকে প্রতিদিনই হয়। আর তোমরা অনেকে কিন্তু কমেন্ট করেছো যে আমার এই চুলের ব্লগ তোমাদের সাথে শেয়ার করার, বিশ্বাস করো আমি একদমই মানে সময় পাচ্ছি না, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে হ্যাঁ, এখন থেকে কিন্তু তোমাদের সাথে আমি আমার এই ব্লগে আমার প্রতিদিনের ডেলি ব্লগ এবং রান্নাবান্না রেসিপি সবটাই শেয়ার করব। প্লিজ তোমরা কিন্তু একটু কষ্ট করে দেখো এবং আমাকে একটু সাপোর্ট করো, এটাই। তো জালো দেখতেই পাচ্ছ যে কাছাকাছিও কিন্তু অনেক করেছি, তো মেলেও দিয়েছি। আর রোদ্দুরটা একটু হালকা হালকা আছে। আর দেখো যেহেতু এখন শীতকাল, তো সেভাবে কিন্তু পুরোপুরি রোদ্দুরটা আমরা পাই না, মানে একদিনের জামা কাপড় আমাদের দুদিন ধরে শুকাতে হয়। আর আকাশটা একটু মেঘলা মেঘলাও আছে। তো আজকে এখানে দেখো চাদর, মানে সাদা চাদর মানে বুঝতেই পারছো যে দুদিন পরেই কিন্তু নোংরা হয়ে যায়। তো আমি যেটা করেছি, গরম ফ্যান দিয়ে কিন্তু সার্ফ দিয়ে চাদরটা কেচেছি, তার সাথে উজালা কমফর্ট সবটাই কিন্তু অ্যাড করেছি। আর এখন কিন্তু একদম ধপধপ করছে। তো সাদা চাদর এভাবেই কাচলে বেশ ভালো লাগে, তাই না? তো একটু উজালা দিলে চাদরটা দু চার দিন কিন্তু একটু বিছানায় পেতে রাখা যায়। আর এই তো দেখো যেটা কিন্তু যেগুলো সাদা সেগুলো আগে উজালা দিয়েছি, তার উপরে আবার কমফর্ট দিয়ে মানে কমফর্ট দিয়ে আগে সমস্ত জামা কাপড় মেলেছি, তারপর উজালা দিয়ে যেগুলো সাদা সেগুলো দিয়েছি। তো এভাবেই ম্যানেজ করতে হয় আর কি। গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধেবেলা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এটাই কিন্তু বলতে পারো একটা ফরমাইশ, মানে একটা অর্ডার যে শ্বশুরমশাই এবং ছেলে, তো এটা সন্ধেবেলা বেশ এখন শীতের সন্ধেবেলা বসে বসে চায়ের সাথে খাবে। তো একটু ছোটো ছোটো করে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম দেখো বেশ কিছুটা চানাচুর। তো এইভাবে মাখিয়ে কিন্তু বেশ ভালো লাগে, যেরকম আমরা রাস্তায় যাই ঘটি গরম খাই এরকম, তো সেরকমই আর কি বানানোর চেষ্টা। তো এটাও কিন্তু সন্ধেবেলা বসে বসে চায়ের সাথে কিন্তু মন্দ লাগে না। তো ওদের ফরমাস টুকিটাকি এটাই করে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। একদম রেডি, তো চলো পরিবেশন করার জন্য এখন যাচ্ছি ঘরে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার কিন্তু দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। আর আজকের মতো টাটা, শুভ সন্ধ্যা।